শেষ করার আগে একটা সুন্নতের দাওয়াত দেই। ইমাম মুয়াজ্জিন কল্যাণ সংস্থার উদ্যোগের মাহফিল থেকে বলবো বলবো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যারা দাঁড়িয়ে আছেন বসেন, দোয়া হয়ে যাবে। নবী আলাইহিস সালাম বলেছেন, আবু দাউদ শরীফের হাদিস, আমার কোন উম্মত যদি খানা খাওয়ার আগে এবং পরে দুই হাত কবজি পর্যন্ত ধৌত করে, ওই উম্মত যতদিন বেঁচে থাকবে আল্লাহ পাক ওই বান্দা বান্দিকে রোগমুক্ত জীবন দান করবে। কোন ধরনের কোনো মহামারী, করোনা ভাইরাস টাইরাস ধরবে না। সুবহানাল্লাহ কন। আর সবচাইতে মজার বিষয় হলো, এই সুন্নতটা যদি আপনি নিয়মিতভাবে পালন করেন, হযরত হাকিম উল উম্মত থানভী লিখছেন, আল্লাহ পাক আপনার অভাবকে দূর করে দিবে। যদি ঋণী থাকেন ঋণ পরিশোধ হয়ে যাবে। আল্লাহ কুদরতি নিজাম দ্বারা সুন্নতের বরকতে ব্যবস্থা করে দিবে। তিন নম্বর সবচাইতে বড় বরকতের বিষয় হলো লাকি ফেভার, শেষ ভালো তার সব ভালো তার। এই সুন্নতওয়ালা উম্মত হওয়ার বরকতে মরণকালে কালমা পড়তে পড়তে মারা যাবেন। তাহলে আজকে থেকে নিজে দুই হাত কবজি পর্যন্ত ধোবো খানা খাওয়ার আগে এবং পরে, বেটা বেটিকে শিক্ষা দেব এবং আশেপাশের বন্ধুদেরকেও তবলিগ করবো। পারবো ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করেন, বলেন আমিন।